নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নবদ্বীপে রানীচড়ায় গৌরদার বাড়িতে। গৌরদার কিছু পায়রা সেল আছে, সব অন্ধ্রা পায়রা। গৌরদা ম্যাচ খেলে গরমে গরমে প্রাইজও পেয়েছে অনেক। এবছর গরমে ওড়া পায়রা সেল করবে, বাড়িরই বাচ্চার সব গরমে ওড়া পায়রা, সেগুলোই সেল করবে। আসুন আপনাদের দেখাচ্ছি পায়রাগুলো, ভালো লাগে দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
নট থেকে আরম্ভ করো, নট থেকে আরম্ভ করো।
বলে দাও।
এটা কালাঙ্কা।
এটা হলো কালাঙ্কা, ম্যাচের পায়রা।
এই দাদার বাড়ির একটা কালাঙ্কা ফিমেল, দেখুন কালাঙ্কা ফিমেল, এটা মেল, এটা মেল, কালাঙ্কা মেল, ম্যাচে ওড়া পায়রা, এবছরই উড়েছে।
মেল, মেল, এটা মেল,
দাদার ওড়ানোরও একটা ভিডিও আসবে। 12 ঘন্টা 13 ঘন্টা 13.5 ঘন্টা করে পায়রা ওড়ে দাদার। এই যে পর ভেঙে গেছে পর, এই যে কালার করা আছে, ম্যাচে উড়েছে।
ভেঙে গেছে। এই পটটা দেখো,
এই দেখো পরে কালার করা পুরো পর, বন্ধ লেজের পায়রা পুরো, পাঞ্জা দেখো।
এটা ম্যাচে 11.5 ঘন্টা উড়ানো আছে।
ম্যাচে 11.5 ঘন্টা ওড়ানো আছে পায়রাটা, কালাঙ্কা মেল। এই একটা চটিয়াল সবুজ নর, চোখটা দেখুন দানা দানা চোখে, চটিয়াল সবুজ নর, এটাও গরমে ওড়ানো ম্যাচে, 12-13 ঘন্টা করে গরমে ওড়ানো পায়রা, তারা রেজাল্টেড পায়রা সব। পর পর দেখুন, পরে কোনো গ্যাপ নেই। দেখুন পর দেখুন পুরো বন্ধ লেজ, চটিয়াল নর, সব ম্যাচে ওড়ানো। এই যে কালার করা সব, গরমে 12-13 ঘন্টা ওড়ানো সব। যদি কারোর ভালো লেগে থাকে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদার বাড়ি নবদ্বীপ, দাদার প্রচুর প্রাইজও আছে, ছেড়ে দেখাচ্ছি।
ওই করো, ওই পট ঝরে গেছে।
এই একটা বাড়ির বাচ্চা দাদার, অন্ধ্রা পায়রা, চোখটা দেখো। এই পায়রাটা দাদা রেডি করতে করতে পথ ঝরেছিল বলে আর উড়াতে পারেনি ঠিকঠাক, 4-5 ঘন্টা গরমে ওড়ানো আছে, কপার গরমে। চোখ দেখুন, এই পাশের চোখটা দেখুন, জিরিয়া নর বাচ্চা। যদি কারোর ভালো লেগে থাকে তার সঙ্গে কন্ট্যাক্ট করবে। পর দেখুন কত বড় বড় চড়া চড়া পর, সব রেজাল্টেড পায়রা দাদা। কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন লাগছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। পর দেখুন পুরো বন্ধ লেজের পায়রা, বাচ্চা পায়রা, হাতে খুব ছটপট করছে। দেখুন সব উড়ানো দাদার। পাঞ্জা দেখুন, খুব জামিনি পাঞ্জা, জিরিয়া নর বাচ্চা, ছেড়ে দেখাচ্ছি। এই দাদা একটা জিরিয়া নর, এটাও দাদা উড়িয়েছে গরমে, বড় ম্যাচও খেলেছে, রিসেন্টলি 18 তারিখের ম্যাচও খেলেছে। দেখুন চোখ দেখুন, নর পায়রা দাদার, জিরিয়া নর, কালো জিরিয়া টাইপের চোখ দেখুন, পর দেখুন, সব 11-12 ঘন্টা 13 ঘন্টা করে উড়ান পায়রা। দেখুন পর দেখুন কত সুন্দর পর, এই পাশের পর দেখুন, এই যে কালার করা পায়রা, সব উড়ানো পায়রা দাদার। গরমে অনেক পায়রা হয়ে যাওয়ার কারণে দাদা কিছু সেল করে দেবে, যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দেখুন লেজ, অনেক পায়রা হয়ে যাওয়ার জন্য দাদারই ট্যাগ পরানো আছে পায়ে, খুব সুন্দর অন্ধ্রা পায়রা দেখুন, রক্ত জমা পা, কালো জিরিয়া নর, ছেড়ে দেখাচ্ছি।
এই গরমের মাছ পায়ে থাকবে।
দাদার এই একটা ফুলশিরা পায়রা, এও উড়িয়েছে দাদা। এও একটা ফুলশিরা পায়রা দাদার, এটাও ওড়ানো, দু চোখ দু রকম, এক চোখ কালো এক চোখ হলুদ। দেখুন চোখ দেখুন, টিপলার পায়রা, এই পাশের চোখটা দেখুন, টিপলার পায়রা দাদার। যদি ভালো লেগে থাকে দাদা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। পর দেখুন কত সুন্দর পর, কোনো গ্যাপ নেই পরে। দেখুন পর দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা দেখুন, সব রং করা দাদা, সব গরমে ম্যাচে উড়িয়েছে এগুলো। পা দেখুন, অনেক পায়রা হয়ে যাওয়ার কারণে দাদা কিছু সেল করে দেবে। যদি কারোর ভালো লেগে থাকে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তার সঙ্গে যোগাযোগ করে নেবে। দাদাভাই নবদ্বীপ নর ছেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ স্যার,
দাদা এই একটা ফুল শিরা বাচ্চা, এও উড়েছে গরমে, দেখুন চোখ দেখুন, এটাও বাড়ির বাচ্চা দাদার। দাদা অনেক হয়ে যাওয়ার কারণে কিছু সেল করে দিচ্ছে, যদি কারোর ভালো পায়রার প্রয়োজন হয় দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। দেখুন পর দেখুন, সব এক কাটিংয়ের পর, সব টিপলার পায়রা দাদার, অন্ধা টিপলার। পর দেখুন, দেখুন পুরো বন্ধ লেজের পায়রা, পায়রা হাতে আসে না, খুব ছটফট করছে। কোনো বাচ্চা পটটানা হয়েছে তাই কখরের বাচ্চা বলা যাচ্ছে না। পা দেখুন,
প্যানেল পায়রা
খুশ জামিনী পাঞ্জা, ফুলশিরা। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন পায়রাটা কেমন লাগলো। এটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দাঁড়িয়েছে পায়রাগুলো, স্ট্যান্ডিংগুলো দেখুন পায়রাগুলো, দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রাগুলো, খাড়ানগুলো চরম খাড়ান দেখুন। দাদার এই একটা কালাঙ্কা নর, পুরো সাদা কালাঙ্কা, চোখ দেখুন কালাঙ্কা নর, এপাশের চোখটা দেখুন, সব ওড়ানো পায়রা দাদার এগুলো। যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। পর দেখুন সব টিপলার অন্ধা পায়রা, অনেক পায়রা হয়ে যাওয়ার কারণে দাদা কিছু সেল করে দেবে। পর দেখুন, দেখুন লেজ দেখুন, এক পাত্তা লেজ দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা। পা দেখুন, সব টিপলার পায়রা দেখুন, কালার করা সব, সব উড়িয়েছে দাদা এগুলো, এই বছরও উড়িয়েছে দেখুন, সব কালার করা। ছেড়ে দেখাচ্ছি কালাঙ্কা নর। একটা ফুলশিরা ফিমেল বেবি দাদার বাড়ি, এটা ম্যাচ খেলেছে এবছরও দাদা, এবছরও রেজাল্টে আছে, এখনও রেজাল্ট সব রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, তো এবছরও ভালো রেজাল্ট। সেই কাগজগুলো আপনাদের দেখাবো যে পায়রা কত ঘন্টা করে উড়েছে অরিজিনালি কাগজে। দেখুন চোখ দেখুন, এই পাশের চোখ দেখুন, পরে দেখুন, বাড়িরই বাচ্চা সব, অনেক হয়ে যাওয়ার কারণে দাদা সেল করে দেবে কিছু ফিমেল বাচ্চা। এই পাশের পর দেখুন, বেশ দেখুন পুরো বন্ধ লেজের পায়রা, ফুলশিরা ফিমেল, সব টিপলার পায়রা দাদার। যদি ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দাদার বাড়ি নবদ্বীপ, দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। ছেড়ে দেখাচ্ছি ফিমেলটা। দাদার একটা মালবাই ফিমেল, কালো চোখের মালবাই, দেখুন পুরো কালো চোখ, মালবাই ফিমেল। এই পাশের চোখটা দেখুন, মালবাই ফিমেল, ডানা কাট করা কাটা আছে দেখুন। পর দেখুন, এই পাশের পর দেখুন, কানা কাটা আছে, বড় পায়রা দাদার এটা।
প্লট আমার ব্যবসার ঠিক নেই।
দেখুন লেজ দেখুন, বন্ধ লেজের পায়রা, মালবাই ফিমেল। দাদার পায়রা যদি ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সব রেজাল্টেড পায়রা আপনাদের খাতা কলমে রেজাল্ট দেখিয়ে দেবো। 10-12 ঘন্টা করে উড়েছে যে, ছেড়ে দেখাচ্ছি।
দাদার বাড়ি আর মালবাই,
এই একটা ফিমেল দাদার, এটা ওরা ফুলশিরা ফিমেল। চোখ দেখুন কালো চোখের মধ্যে আছে, কালাঙ্কা টাইপের। সব টিপলার পায়রা দাদার, উপরে গিয়ে ওড়ে সব। এই পাশের চোখটা দেখুন, সব বাড়ির বাচ্চা, অনেক হয়ে যাওয়ার কারণে দাদা সেল করে দেবে। সব উড়িয়েছে দাদা এবছর গরমে। পর দেখুন, আগের বছরে আগের ম্যাচেও উড়েছে, রেজাল্ট করেছে, এই ম্যাচেও উড়েছে।
এটা আগের গরমে উঠেছে। এই আগের ম্যাচটা টেম্পো মনে হয় আছে মনে হয় ডানায়।
স্ট্যাম্পও মনে হয় আছে, সম্ভব হলে দেখাচ্ছি। দেখুন পর দেখুন, বন্ধ লেজের পায়রা দেখুন।
5টা কত বসেছে এটা।
এটা 5, 5:30 নাগাদ বসেছে, সকাল 5টা থেকে 5:30টায় বসেছে, 12 ঘন্টা কভার করে বসেছে পায়রা। দেখুন বাড়ির বাচ্চা, সব টিপলার পায়রা। ভালো লেগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আমাদের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এই একটা ফুলশিরা ফিমেল টিপলার, চোখটা দেখুন, এও ম্যাচে ওরা পায়রা। দেখুন দাদার বাড়িরই বাচ্চা। দেখুন আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন লাগলো। দেখুন চোখ দেখুন, আগুনের মতো চোখ। পরে দেখুন, পরে কোনো গ্যাপ নেই, পর দেখুন, পরে দেখুন, দেখুন পুরো বন্ধ লেজের পায়রা।
ওই মারবে নটটা বার করিস।
দেখুন খুশ জামিনী পাঞ্জা, দেখুন, দেখুন পাটা দেখুন শুধু। ফিমেল ছেড়ে দেখাচ্ছি, ফুলশিরা ফিমেল। দাদার পায়রা ভালো লেগে থাকে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদা বাড়ি নবদ্বীপ। এই একটা ফুলশিরা ফিমেল দাদার, সব টিপলার পায়রা। চোখটা দেখুন, এই পায়রার চোখটা দেখুন। এবছর দাদা অনেক পজিশনে এসছে, এখনও পুরোপুরি ডিক্লেয়ার হয়নি, তো এই কারণে এবছর রেজাল্ট বলতে পারছি না আপনাদের। পরে দেখুন পায়রা খুব ছটফট করছে হাতে, পায়রা ধরা হয় না যেহেতু। এপাশের পরটা দেখুন, দেখুন পুরো বন্ধ লেজের পায়রা দেখুন, পা দেখুন। কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন লাগলো। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। ছেড়ে দেখাচ্ছি।
লাস্টের চমক।
এই একটা দাদা হাই ফ্লায়ার পায়রা, দাদা কয়েকটা হাই ফ্লায়ার আছে শখে রাখা, তাদেরই একটা বাচ্চা হাই ফ্লায়ার। চোখটা দেখুন,
মারবে না, ওটা ওরা হতেও তো পারে, হতেও তো পারে।
নটটা, ওই নটটা।
দেখুন এটাই আপাতত লাস্ট দাদার বাড়ি, আপাতত এই কটাই সেল আছে। পরে দেখুন
দিয়ে নিয়ে আয়।
এই পায়রা দেখুন,
বলতে জিরো কর।
হুম হুম হুম।
আমি ওটা ছেড়ে দিন।
ও বন্ধলেজের বাচ্চা, পা দেখুন, হাই প্লেয়ার পায়রা এটা দাদার শখে রাখা। দাদার বাড়ি নবদ্বীপে। যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, দাদার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। আপনাদের খাতা কলমে সব পায়রা রেজাল্ট দেখিয়ে দেবে, যতগুলো পায়রা উড়েছে তাদের রেজাল্টও আছে সব, গরমে উড়ানো সব রেজাল্ট। দাদার এটা আগের বছর বলতে 2023-এর সব, দাদা 24-এ যেহেতু বাড়িঘর করেছে উড়াতে পারেনি, 23-এর গরমের ট্রফি, এই সব খাতায় কলমে রেজাল্ট আছে, এবছরেরও রেজাল্ট আছে। কাছে নিয়ে আসো, এটা ভিডিও দেখাচ্ছি। দেখো 8 ঘন্টা 52, 8 ঘন্টা 5, 12 ঘন্টা 50, 13 ঘন্টা 26, দেখো রেজাল্ট 13 ঘন্টা 26, দেখো সব রেজাল্ট, 12-13 ঘন্টা রেজাল্ট সব। দেখো সব 13 ঘন্টা রেজাল্ট, একটা ওভারও আছে এবছরে, একটা ওভারও আছে। দেখো সব 12 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 10.5 ঘন্টা, 12.5 ঘন্টা করে উড়ান সব পায়রা। দেখো
যখন
দাদার সব পায়রা রেজাল্টেড পায়রা। যদি কারোর লাগে দাদার সঙ্গে অতি অবশ্যই খুবই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। দাদার বেশি হয়ে যাওয়ার কারণে দাদা সেল করে দিচ্ছে। দেখো দেখো 12 ঘন্টা 48, 12 ঘন্টা 48, 12 ঘন্টা 49, দেখো রেজাল্ট প্রায় 13 ঘন্টা পায়রা ওরা গরমে, এগুলো সব রেজাল্ট। দেখো খাতায় কলমে রেজাল্ট, মুখের বলিতে না। যদি কারোর ভালো লেগে থাকে দাদার পায়রা, অতি অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে দাদা আমাদের চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে।